ফ্রিজটা কি আপনি পাইছেন? কয়টা ফ্রীজ কিনছিলেন?
আগে একটা কিনছিলাম, এটা ক্যাশ কার্ড ঘষিয়ে এটা পাইছি।
কেনার পর পুরস্কার হিসেবে পাইছেন আরেকটা।
হ্যাঁ, পুরস্কার হিসেবে। হ্যাঁ, মোহাম্মদ আব্দুল হাদি, বাসা হলো গ্রাম দুর্গাপুর, হ্যাঁ, পোস্ট মনমোহনপুর, থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
আপনার নাম কি? বাসা কোথায় আপনার? আচ্ছা, কোন শোরুম থেকে নিয়েছিলেন?
এম.এম মটরস থেকে।
আপনি পুরস্কার পেয়ে কেমন লাগতেছে আপনার এখন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ,
মার্শাল ভাই মোটামুটি খুব ভালো সেল করে, মোটামুটি ভালো, হ্যাঁ, এবং লেনদেনও খুব সমস্যা নাই কোনো, আল্লাহর রহমতে ভালোই চলে আর কি।
আচ্ছা, পার্বতীতে তো অনেক ফ্রিজের দোকান ছিল, কিন্তু আপনি
আছে আমাদের চিরিরবন্দর একটু কাছাকাছি হয়, আমরা এই চিরিরবন্দর থেকে মাল লইছি। হ্যাঁ, পার্বতীপুর শেষ সীমানা এবং চিরিরবন্দরের শেষ সীমানা আমার বাড়ি, তো আমি চিরিরবন্দরে বেশিরভাগ থাকি।
প্রায়।
দুর্গাপুরের আব্দুল হাদি ভাই একটি ফ্রীজ ক্রয় করে একটি ফ্রীজ ফ্রি পেলেন। আপনি পছন্দের ফ্রিজটি ক্রয়ের জন্য চলে আসবেন মেসার্স এম.এম মোটরস এন্ড ইলেকট্রনিক্সে। বাসাই মোড় দুর্গাপুর থেকে আব্দুল হাদি ভাই মার্শাল ভাইয়ের একদম ফ্রি।